করে দেন। হ্যাঁ, যখন গানটা হবে, আপনি খুব গুরুদেব আছেন আমি জানি, আপনাকে কোনো টেনশন নাই তো? কেন টেনশন হবে? আনন্দের খবর আছে। তাহলে বলবেন সমুদা তাকের আবার আনন্দ। একটা কথা বললেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো, এই টাক মাথায় যদি উকুন ঘুরে, আবার হাসার কি আছে? মাথায় উকুন ঘুরবে নাকি খেলেন পাড়ে উকুন ঘুরবে? তাই মানে না, এটা একটা ব্যাপার আছে দাদা। এই টাক মাথায় যদি উকুন ঘুরে দেখলে কি মনে হবে? মনে হবে যেন ফাঁকা মাঠে কেউ টোটো চালানো প্র্যাকটিস করছে। সে টোটো চালাক আর যাই হোক, আগে দেখুন যে আমি কত বড় কপাল করে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। আমার নিজের কপাল কত বড় আজ পর্যন্ত আমি নিজেই বুঝতে পারলাম না। তাহলে বলবেন কেন দাদা? খাওয়ার পরে মুখ ধুতে গিয়ে কপালে হাত দিতে গেলে দাদা টাকে হাত চলে আসে। নিজের কপাল কত বড় আজ পর্যন্ত আমি নিজেই বুঝতে পারলাম না। তবে দাদা, এই পরিষ্কারের জন্য আমার একটা সুবিধা আছে। সুবিধা কি জানেন? আমি যে কোনো কাজের জন্য ইন্টারভিউ দিতে গেলে সেখানে আমার কাজ সঙ্গে সঙ্গে পাকা হয়ে যায়। কেন বলুন তো? সবাই বলে দেখ, যার মাথা এত পরিষ্কার সে তো কাজটাও পরিষ্কারভাবে করবে। দাদা টিটকারি করছে না কাজে জয়েন করেছে আমি নিজেও জানি না। তবে যাই হোক, আমি শুধু একা পরিষ্কার করি না দাদা, আমার বউও মাঝে মধ্যে পরিষ্কার করে দেয়। তাহলে বলবেন সমুদা বৌদিমণি টাক পরিষ্কার করে? না দাদা, পরশুদিন ঘুম থেকে উঠে দেখি আমার মোটা মানি ব্যাগটা গোটা পরিষ্কার করে দিয়েছে। পরিষ্কার বৌদি আরো হাসাটা, ওটা একটা ব্যবহার। আমার পরিষ্কার করছে, আপনারা হাসছে। মাঝে মধ্যে পরিষ্কার হয় প্রায়, এগুলো হবে। আবার অনেকে বলবেন যে সমুদা বৌদিমণিকে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করলেন। দাদা আমি একা বিবাহিত নয়, আজকে এখানে অনেক অনুষ্ঠানে মানে দেখতে এসেছেন অনেক বন্ধুরা, অনেকে বিয়ে করেছেন। আপনারা বিশেষ করে জানেন যে বউ এমন এক ব্যক্তি যার কথা বললে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, কিন্তু তার কথা বলা শেষ হবে না। কি কথা? হ্যাঁ তুমি বিবাহিত মানে তো যাওয়া ঘটনা, কত টেনশনে আছি যা বুঝতে পারোনি। তবু আপনাদের কাছে একটু বলে নিই, যে সকল বন্ধুরা বিয়ে করেছেন আপনারা জানেন যে সত্তর পার্সেন্ট বিবাহিত পুরুষ বউয়ের কাছ থেকে একটা কথা শুনবেই, বাড়িতে টুকটাক ঝগড়া লাগলেই বউ এই কথাটা বলবেই। কোন কথাটা বউ বলে? তোমাকে ব্যয় আমার জীবনটা বরবাদ হইয়া, তোমাকে ব্যয় নাই আমাকে প্রথম কেউ দেখতে আসতা তাকু যদি ব্যয় হইতি আজকে আমি স্ট্যান্ড হইতি। দাদা সে প্রথম কে এমন মহাপুরুষ দেখতে যায় তার সঙ্গেই না হয়। আর যত ঝামেলা তোমার আমার মাইকবালার ওইসব ঝামেলা। দাদা তুমিও প্রায় ব্যয় যন্ত্রণায় আছো যেভাবে আছো। তবে আরেকটা কথা বলি আপনাদের কাছে, যে সকল বন্ধুরা বিয়ে করেছেন দাদা হাজার কষ্টে থাকলেও কোনোদিন বউর কাছ থেকে একটা টাকাও ধার নেবেন না জীবনে। খাইতে পাই বলি দাদা, কান ধরি ধরি চালবো, কোনোদিন বউর কাছ থেকে একটা টাকাও নেবেন না। তাহলে বলবেন কেন? আমার কথা বলুন দাদা, আমি একবার আমার বউর কাছ থেকে মাত্র পাঁচশো টাকা ধার নিয়েছিলাম। দাদা গো, তিনবার টাকা দিয়ে শোধ করেছি। গতকাল আমাকে বলছে, ওই এখনো দুশো টাকা পাবো আমি, হ্যাঁ মরে গেলেও মনে হয় শোধ হবে না। কি টেনশন দাদা, কত টেনশন। আবার দাদা টেনশনের কথা বলতে গেলে মনে খুব কষ্ট। আমার এই মানে মাথার কথা এতক্ষণ বললাম, যে মাথাকে নিয়ে আপনাদের কাছে কথা বলে যাচ্ছি আর তারপরে আমি একের পর এক কথায় আসবো, সে কথা বলি। অনেকে আবার বলবেন যে শম্ভুদা এটা কি আপনার অরিজিনাল টাক নাকি নকল? অনেকে আমাকে বলছিলেন গিরিন্ডম একটু আগে যে দাদা এটা কি আপনার অরিজিনাল? দাদা দেখুন, টিটকারি করা লোকের অভাব হয় না। এটা যদি অরিজিনাল না হতো আমি মঞ্চে কি করে নিয়ে আসতাম? এটা যদি নকল হতো তাহলে গাড়িতে খুলে আজকে আপনাদের কাছে আসতে পারতাম, এগুলো হতো। তবে দাদা একটু না বললেও নয়, আমি যখন মিরাক্কেল থেকে এলাম তারপরে মানে সত্যি কথা বলতে কি বন্ধুদের সবাইকে নিয়ে অনুষ্ঠান তো কারুর মনে কষ্ট হোক আমিও চাইবো না সবকিছু কথা শেয়ার করতে। আমার মাথা থেকে তো সবগুলো চুল আর একসঙ্গে উঠে যায়নি, মিরাক্কেল থেকে আসার আর শুধু পরে নয়, আগে থেকেও আমার মাথা থেকে চুল উঠছে। প্রথম যখন মাথা থেকে চুল ওঠা আরম্ভ হলো তখন আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবুকে গিয়ে বললাম, ডাক্তারবাবু এই বয়সে যদি আমার মাথা থেকে সব চুল উঠে যায় তাহলে যেখানে অনুষ্ঠানে যাব সেখানকার কমিটির বন্ধুরা বলবেন শম্ভুদা আপনার মাঠটা একটু ভাড়ায় পাওয়া যাবে, একটা সাইকেল স্ট্যান্ড করতাম। ডাক্তার বলে হ্যাঁ দাদা ঠিক বলেছেন। আমি তাহলে একটা কিছু ব্যবস্থা করুন। ডাক্তার বললেন দাদা টেনশন নেবেন না, আপনাকে একটা ঔষধ দিচ্ছি, এটা নিয়ে যান, এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনার মাথায় আবার নতুন চুল হওয়া আরম্ভ হবে। দাদা বিশ্বাস করুন মনে যে আনন্দ, মাথায় চুল হবে মানে বিরাট ব্যাপার। দাদা ডাক্তারবাবুর কাছ থেকে ঔষধ নিয়ে এসে বাড়িতে খাটের তলায় রেখে ডাক্তারবাবুর কথা মতো স্নান টান করে খাওয়া দাওয়ার পর চেয়ারের স্টাইলে বসে পায়ের পর পা তুলে বউকে বললাম, কই গো? বউ বলে কি? আমি ঔষধটা দিয়ে যাও। বউ বলে কি ঔষধ? আরে কি ঔষধ মানে ডাক্তারের কাছে গেছিলাম, মাথায় চুল হবে। দাদা বউয়ের মনে আনন্দ, দাদা চশমাটা খুলে দিই, বউর ব্যাপার তো, এ বিরাট ব্যাপার আছে দাদা, ইয়া ঘটনা আলাদা। বউ বলতে কোথায় আছে মাথায় চুলের ওষুধ? আচ্ছা কোথায় আছে? আমি বললাম খাটের তলায়। বউ কি করেছে আনন্দে খাটের তলা থেকে ঔষধ বের করে নিয়ে এসে আমাকে দিয়েছে। দাদা খাটের তলা থেকে ঔষধ বের করে নিয়ে নেচে নেচে আসছে, আমার বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে। আমি বললাম লকডাউনে লাচা প্র্যাকটিস করছো নি, ঔষধ দাও। বউর কাছ থেকে ঔষধ নিয়ে ডাক্তারবাবুর কথা মতো হাতে ঢেলে দুহাতে ঘষে ভালো করে মাথায় মেসেজ করছি, স্টাইলে আছি, চুল হবে মানে বিরাট ব্যাপার। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, এবার টুনি কথা শুনবে, টুনির বোনও কথা শুনবে, আমার মাথায় চুল হয়ে যাবে, আমি নায়ক হয়ে যাব। এ বাবা দাদা কি নায়ক হব? ঔষধ লাগিয়ে দেওয়ার পাঁচ মিনিট বাদে মাথা পুড়িয়া ছাই how how করছে। এ বাবা, ও বউ রে, ও বউ রে, ও বউ রে, ও বউ তোর পা ধরি, তোর পা খাই রে। তাহলে বলবেন শম্ভুদা তুমি এরকম হচ্ছ কেন? দাদা ঔষধের লেভেলটা যখন দেখি, ইয়ে মা গো, আমি তো চাষি মানুষ, আমার খাটের তলায় অনেক রকমের ঔষধ আছে। আমার বউ কি করছে, চুল হওয়া ঔষধ না দিয়ে আমাকে ঘাস মারা ঔষধ দিয়ে দিয়েছে।
পুরা গড়া পচা মু মরি সাপ্পা পরিষ্কার ভবন। এবার আপনারাই বলুন দশ টাকার আমার না আমার বউয়ের? তবুও ভালো লাগলে আমার বউর জন্য একটু হাতের তালি।
মানে আমার মাথায় চুল নাই, তোমার হাতে তাই দিবে। মানে আমার।
কি বলবো দাদা, বউ বাড়িতে থেকেও। যাই হোক, সবাইকে নিয়ে অনুষ্ঠান আর সুন্দর সহযোগিতায় আস্থা মিউজিক্যাল ইভেন্টের আকর্ষণীয় অনুষ্ঠান তো আপনারা দেখবেন। তো সেই সঙ্গে একটু বলে নেই, প্রথমে আপাতত একজন সঙ্গীত শিল্পী পর্যন্ত আসি, অনেক কথা হবে। বন্ধুরা তো বলেছেন সমুদা মেদিনীপুরে যে ঘরোয়া কথা, আঞ্চলিক ভাষায় যে কথা বলেন, সেগুলো আপনাদের কাছে অবশ্যই পরিবেশন করবো। কিন্তু তার আগে এখন চলে আসি আস্থা মিউজিক্যাল ইভেন্টের সুপার অনুষ্ঠানে। মঞ্চের মধ্যে আমরা সবাই মিলে দেখব প্রথমেই একখানি গ্রুপ ডান্স এখন। আর গ্রুপ ডান্সে থাকবে সবার পছন্দের গান, মঞ্চে থাকবে আস্থা মিউজিক ইভেন্টের সুপার গ্রুপ ডান্সার।